আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিও সমূহ সবার আগে পেতে বেল বাটনে ক্লিক করে অন করে দিন।
শীতের দিনে ঝকমকে উজ্জ্বল ত্বক পাওয়ার সহজ উপায় বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুধু দর্শক মণ্ডলী, Hakim Kobiraj চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। শীতকালে অনেকের মুখে ত্বক রুক্ষ হয়ে যায়। ত্বক সতেজ করতে নানা ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করেন, তবে ত্বকের সজীবতার জন্য ভেতর থেকে শক্তি প্রয়োজন। শীতের মৌসুমে কিছু খাবার আছে যা খেলে ত্বক ঝকমকে হয়ে উঠবে। জেনে নিন প্রাণবন্ত ত্বকের জন্য প্রয়োজনীয় কয়েকটি খাবারের নাম। কমলা লেবু। শীতকালে লেবু জাতীয় ফল ত্বকের জন্য দারুণ কার্যকর। এর মধ্যে কমলা লেবু মুখের ত্বকের জন্য বেশি উপকারী। এতে প্রচুর ভিটামিন সি আছে। ভিটামিন সি ত্বকের আর্দ্রতা ধরে রাখে। গাজর। সুন্দর ত্বকের জন্যও গাজর খেতে পারেন। এটি আপনার ত্বককে ভেতর থেকে সুন্দর করে তুলতে সাহায্য করবে। এর ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের রোদে পড়া ভাব দূর করবে। সেই সঙ্গে ভিটামিন এ ত্বকের অযাচিত ভাঁজ পড়া, কালো দাগ দূর করবে। অ্যাভোকাডো। প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকায় অ্যাভোকাডো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তৈলাক্ত মাছ। স্যামন, টুনা, সার্ডিনের মতো সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও স্বাস্থ্যকর ফ্যাট আছে। রুক্ষ শুষ্ক ত্বকে উজ্জ্বলতা আনতে এটি সাহায্য করে। অলিভ অয়েল। প্রতিদিন দুই চা চামচ পরিমাণে অলিভ অয়েল গ্রহণ করলে একত্রিশ শতাংশ ক্ষেত্রে ত্বকের বুড়িয়ে যাওয়া প্রবণতা কমে। অলিভ অয়েলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সজীব রাখে। টমেটো। ত্বকের যত্নে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান টমেটো। যারা প্রতিদিন পাঁচ চা চামচ পরিমাণ টমেটোর স্যুপ খায় এবং সঙ্গে এক চামচ করে অলিভ অয়েল পান করেন, তাদের ত্বক অন্যান্যদের তুলনায় বেশি সজীব থাকে। Green tea. Green tea খুবই উপকারী। ঠান্ডা লাগার হাত থেকে আমাদের রক্ষা করে গ্রিন টি। যারা দৈনিক গ্রিন টি পান করেন তাদের ত্বক বেশি মসৃণ ও নমনীয় হয়। এছাড়াও সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বক রক্ষা পায়। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে রক্তের প্রবাহ বাড়াতে সাহায্য করে এবং ত্বক সুস্থ রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।